এখন বাজে সকাল 9:30। কালকে হচ্ছে সন্ধ্যার আগের থেকে, মাগরিবের আজানের আগের থেকে বৃষ্টি, সারা রাত তুমুল বেগে বৃষ্টি নামছে। এখনও সেই বৃষ্টি থামে নাই। এখন একটু কম যদিও বা, কিন্তু থামে নাই, বৃষ্টি পড়তেই আছে। এই যে সব হচ্ছে গিয়ে বৃষ্টির পানি। কাইলে এই সব জায়গায় শুকনা ছিল, এই যে এই সব জায়গায় শুকনা ছিল কালকে। এই যে হচ্ছে রাস্তা, রাস্তার এই যে এই কর্নারে পানি, আর রাস্তার এই যে এই কর্নারে পানি, মাঝখানে এই রাস্তাটুকু জাগনা আছে। এই হলো আমাদের দেশের পরিস্থিতি। যে কোনো মুহূর্তে যদি বন্যার পানি যদি আসে, যে কোনো মুহূর্তে ডুবে যাবে। আর বৃষ্টির পানিতে হচ্ছে গিয়ে এইটুক আর এইটুক করছে। আজকে এক রাইতে এই জায়গায় কোনো পানি ছিল না, কালকে এইসব জায়গায় কোনো পানি ছিল না। এই যে কালকে বিকালবেলা এখান দিয়ে ঘুরে গেছে, এখানে কোনো পানি ছিল না। এই যে পানি চলে এসেছে, এই যে, আর এই যে হচ্ছে রাস্তা, পিচের রাস্তা, এতটুকু দূরত্ব পিচের রাস্তা। এই জন্য বৃষ্টির ফোঁটা বোঝা যাবা লাগে নাই। এখন বৃষ্টি কম, একদম কমে আইছে, এতক্ষণ বেশি ছিল। আমি দেখতে এলাম আমার খড়ি। এই যে এই জায়গা কোনো পানি ছিল না কালকে। এই যে একদিনের বৃষ্টি, এই যে রাস্তার সাইড, এই পর্যন্ত পানি চলে এসে, এই যে এইটুক, এই যে হচ্ছে রাস্তা, আর এই যে হচ্ছে রাস্তার সাইড, আর এই যে বিল, বিল মানে আমাদের বাড়ির সাইড দিয়ে জমিন। এই জায়গায় পাট, পেঁয়াজ, বিভিন্ন ধরনের ফসল হয়। এই যে সেই ফসলি জমি, ওই যে ধানের জমি, ধান তলায় যাইতেছে। এই হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি। মেঘ এখনো কাটে নাই, মেঘ ভরপুর। এই 14-15 ঘন্টা বৃষ্টি হইতেছে, অঝরে বৃষ্টি পড়ছে। এখন একটু কম, এরকম পড়লেও সমস্যা হয় না, কিন্তু রাত্রে যেভাবে বৃষ্টি পড়ছে সেই বৃষ্টিতেই মনে করেন সব পানি হয়ে গেছে গা, আর সব জায়গায় পানি হয়ে গেছে, রাস্তাটুকু কোনো রকম আছে। এই যে হচ্ছে পানি, এই যে রাস্তা, আর হয়তো একটা ডল দিলে রাস্তায় উঠে যাবে পানি, যে উঁচু রাস্তা সেই জায়গায় পানি চলে আসবে।